আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন এটা আমাদের নতুন একটা চ্যানেল। আমি আশা করি আপনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওলামায়ে হজরত, আমার আশা ইতিমধ্যে আপনারা ফেলে মাজি এর প্রত্যেকটা সিগা, প্রত্যেকটা মানে আলামত সহ মুখস্থ করেছেন, সিগাগুলি মুখস্থ করেছেন। এটা আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম, যেহেতু আমাদের ক্লাসগুলি একেবারে ধারাবাহিক। আজকে আমরা আলোচনা করব ফেলে মাজি এর বাহাস। তবে বাহাস আলোচনা করার পূর্বে একটা বিষয় আলোচনা করা আবশ্যক, এটা আপনাকে লাগবেই, আপনি এটা ছাড়া বাহাস চিনবেন না, বুঝবেন না। সেটা হলো আকসামুল ফিল, আকসামুল ফেলি, আকসামুল ফেলি মানে ফেলের প্রকার, ফেল এর প্রকার। মনে রাখতে হবে আরবিতে যে ফেল বা ক্রিয়া আছে, এ সমস্ত ফেলগুলি অনেক প্রকার, মানে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন প্রকার। যেমন আপনি দেখেন ইংরেজি ভাষায় আপনি পাইবেন অক্সিলারি ভার্ব, আপনি পাইবেন প্রিন্সিপাল ভার্ব, আপনি পাইবেন উইক ভার্ব, আপনি পাইবেন স্ট্রং ভার্ব, আপনি পাইবেন ফিনিট ভার্ব, আপনি পাইবেন ইনফিনিট ভার্ব, আপনি পাবেন ট্রানজিটিভ ভার্ব, আপনি পাবেন ইনট্রানজিটিভ ভার্ব। তো ইংরেজিতে যদি ভার্বের এত প্রকার হয়ে থাকে, এরকম ভার্বের প্রকার আরবিতেও রয়েছে, একই জিনিস। এটা যদি আপনি না বুঝেন তাহলে মানে বাহাস লেখাটা ফেলে মাজি হোক ফেলে মুজারি হোক, এদের বাহাস মুখস্থ ছাড়া কোনো ব্যবস্থা থাকবে না। এ কারণে আপনাকে বাহাস আগে চিনতে হবে, বুঝতে হবে ফেল এর প্রকার নিয়ে। দেখেন ফেল এর প্রকার একেবারেই প্রথমত যে প্রকারটা আছে সেটা হলো জামান এর দৃষ্টিতে। এক নাম্বার জা মিমালিফ নুন, জামান এর দৃষ্টিতে, জামান এর দৃষ্টিতে, জামান এর দৃষ্টিতে। জামান বলতে আপনি কি বুঝেন? জামান বলতে বোঝায় কাল, জামান বলতে বোঝায় টেন্স, জামান বলতে বোঝায় সময়। তো আপনারা জানেন প্রত্যেকটা ভাষায় জামান বা কাল বলতে তিন প্রকার, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। তো জামান এর দৃষ্টিতে ফেল তিন প্রকার। এক নাম্বার ফেলুন মাজি, ফেলুন মাজিন, ফেলুন মাজিন, এখানে ইয়া দেওয়া যাবে না। যদি আপনি আলিফ লাম দেন এখানে ইয়া দিতে পারবেন, আল ফেলুল মাজি দিতে পারবেন। আর এইভাবে যদি ইয়া দেন তো এটা ভুল হবে, এটা আমি প্রথম ক্লাসে আলোচনা করেছি। এক নাম্বার ফেলে মাজি মানে অতীতকালীন ক্রিয়া। দুই নাম্বার ফেলুন হাল, বর্তমানকালীন ক্রিয়া। 3 নাম্বার ফেলুন মুস্তাকবিল, ফেলে মুস্তাকবিল মানে ভবিষ্যৎকালীন ক্রিয়া। তাহলে ফেল কত প্রকার? ফেল বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন প্রকার। এটা কিন্তু বাহাস লিখতে গেলেই লাগবে, বাহাসটা লিখতে গেলেই লাগবে এটা, এই কারণে আলোচনাটা আমাদের আগে। তাহলে ফেল কত প্রকার? ফেল তিন প্রকার। কোন দৃষ্টিতে? জামান বা কাল এর দৃষ্টিতে। জামানের দৃষ্টিতে তিন প্রকার কি কি? ফেলে মাজি, ফেলে হাল, ফেলে মুস্তাকবিল, মানে অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকালীন ক্রিয়া। আলহামদুলিল্লাহ, 1 নাম্বার। আপনি এসেন 2 নাম্বার, খুব খেয়াল করবেন উলামায়ে হযরত। দেখেন ফেলগুলি আপনার মুসবাত মানফি বা হাবাচক নাবাচকের দৃষ্টিতে। কিসের? হাবাচক, হাবাচক বা নাবাচক, নাবাচক এর দৃষ্টিতে দুই প্রকার। এর দৃষ্টিতে, এর দৃষ্টিতে দুই প্রকার। কি বলছি? দুই প্রকার। দেখেন, 1 নাম্বার মিম সা বা তা, মুসবাতুন, মুসবাত। অনেকে বলে থাকে এসবাত, আপনি এসবাত বুঝেন আর মুসবাত বলেন, একই কথা, এসবাত। আর 2 নাম্বার মানফি, 2 নাম্বার মানফিয়ুন, এটাকে অনেকে বলে 2 নাম্বার নাফি বলে, নাফি। তার মানে আরবিতে ফেল দুই প্রকার, কার দৃষ্টিকোণ থেকে? হাবাচক নাকি নাবাচক, এই দৃষ্টিকোণ থেকে ফেল দুই প্রকার। কি কি আছে? ফেলে মুসবাত মানে হাবাচক ক্রিয়া, ফেলে মুসবাত হাবাচক ক্রিয়া, আর ফেলে মানফি নাবাচক ক্রিয়া। খুব খেয়াল রাখবেন, ফেলে মুসবাত মানে হাবাচক ক্রিয়া, হাবাচক ক্রিয়া। আপনি যখন লিখবেন বাহাস এসবাত ফেলে মুজারি, বাহাস এসবাত ফেলে মাজি, আপনি যখন বলবেন বাহাস মানে মুসবাত ফেলে হাল ফেলে মুস্তাকবিল, এগুলো কিন্তু বাহাস লিখতে গেলে লাগবে। এ কারণে আগে আপনি এগুলি বুঝেন। তাহলে ফেল কত প্রকার? ফেল বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন প্রকার। জামানের দৃষ্টিতে তিন প্রকার এবং হাবাচক ও নাবাচকের দৃষ্টিতে দুই প্রকার, ফেলে মুসবাত, ফেলে মানফি। আপনি আসেন 3 নাম্বার। আর কি কি আছে? আপনি আসেন গঠন প্রক্রিয়া। কি? গঠন প্রক্রিয়া। গঠন প্রক্রিয়া বলতে বোঝায় যে একটা ফেল কিভাবে তৈরি করতে হয়, একটা ফেল কিভাবে তৈরি করতে হয়। গঠন প্রক্রিয়ার দৃষ্টিতে, গঠন প্রক্রিয়ার দৃষ্টিতে ফেল চার প্রকার। মানে কিভাবে আপনি গঠন করবেন, গঠনের তৈরি কি। যেমন আপনারা ইতিমধ্যে পড়ছেন ফেলে মাজি কিভাবে তৈরি করতে হয়। ফেলে মাজি তৈরি হয় আপনার মাসদার থেকে, এটা আপনারা জানেন। এখন ফেলে মুজারে তৈরি হয় ফেলে মাজি থেকে, আবার মুজারে থেকে কি তৈরি হয়? আমর তৈরি হয়। তো গঠন প্রক্রিয়ার দৃষ্টিতে ফেল চার প্রকার। 1 নাম্বার মাজিন, 2 নাম্বার মুজারে, মুজারে, 3 নাম্বার আমর, 4 নাম্বার নাহাইয়ুন, নাহাইয়ুন। তাহলে আমরা সহজে বুঝলাম ফেলে মাজি একভাবে গঠন করতে হয়, ফেলে মুজারে আরেকভাবে গঠন করতে হয়, ফেলে আমর আরেকভাবে গঠন করতে হয়, ফেলে নেহি আরেকভাবে গঠন করতে হয়। তাহলে গঠন প্রক্রিয়ার দৃষ্টিতে ফেল কত প্রকার? গঠন প্রক্রিয়ার দৃষ্টিতে ফেল 4 প্রকার। এটা খুব খেয়াল রাখবেন, এগুলি না বুঝলে আমরা মানে ফেলের বাহাসগুলি লিখতে পারবো না। এরপরে আপনি আসেন মূল অক্ষরের দৃষ্টিতে। কি বলছি? মূল অক্ষরের দৃষ্টিতে, মূল অক্ষরের দৃষ্টিতে। মূল অক্ষরের দৃষ্টিতে বলতে আপনি কি বুঝেন? অর্থাৎ একটা ফেল এর মাঝে, একটা বার্ব এর মাঝে মূল অক্ষর কয়টা, এই দৃষ্টিতে ফেল দুই প্রকার। এক নাম্বার সুলাসি। সুলাসি বলতে বোঝায় তিন অক্ষর বিশিষ্ট। যেমন আমি বললাম কি রজা, রজা মানে ফিরে আসলো। আমি বললাম কি দাহাবা, দাহাবা মানে গেল। আমি বললাম আকালা, আকালা মানে খাইলো। এই যে আপনার ফেলের মানে প্রকার। 2 নাম্বার রুবাই। রুবাই বলতে বোঝায় যার মূল অক্ষর চারটা। যার মূল অক্ষর কয়টা? চারটা মূল অক্ষর আছে, ফেলে রুবাই। যেমন আমি যদি বলি বা থার, কি বললাম? বা থার, এখানে চারটাই মূল অক্ষর। এই কাজগুলি সামনে আরো সুন্দরভাবে আসবে ইনশাআল্লাহ। তাহলে মূল অক্ষরের দৃষ্টিতে ফেল কত প্রকার? মূল অক্ষরের দৃষ্টিতে ফেল দুই প্রকার। মূল অক্ষর তিনটা সুলাসি, মূল অক্ষর চারটা রুবাই। তো মাঝে মাঝে মূল অক্ষর তিনটা হয়, অতিরিক্ত অক্ষরও থাকে। যেমন এক রমা, এক ও রমা, এটাকে বলা হবে সুলাসি মাজিদ ফি। কি বলা হবে? সুলাসি মানে তিন অক্ষর, আর মাজিদ ফি অর্থ হলো অতিরিক্ত অক্ষর আছে। আর ওয়াজা এটাকে বলা হবে সুলাসি মুজাররদ, মানে মূল অক্ষর তিনটা, অতিরিক্ত অক্ষর নাই। এইগুলি আলোচনা সামনে আসবে। এ রুবাই এটা আবার দুই প্রকার, রুবাই মুজাররদ, মূল অক্ষর চারটাই থাকবে আর কেউ নাই। রুবাই মজিদ ফি, মূল অক্ষর চারটা, অতিরিক্ত অক্ষর থাকবে। তো এই সমস্ত আলোচনা আমাদের আজকে দরকার নাই, আমরা সহজে বুঝবো ফেল আপনার কত প্রকার। ফেল বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন প্রকার। এর মাঝে মূল অক্ষর দৃষ্টিতে আমরা পেয়েছি সুলাসি রুবাই। নাম্বার 4, এগুলো খুব খেয়াল করবেন। নাম্বার 5, পরিবর্তন হওয়া না হওয়ার দৃষ্টিতে ফেল দুই প্রকার। কি বলছি একটু একটু বলেন আমার সাথে। পরিবর্তন, পরিবর্তন হওয়ার দৃষ্টিতে, পরিবর্তন হওয়ার দৃষ্টিতে ফেল দুই প্রকার। পরিবর্তন হওয়ার দৃষ্টিতে ফেল দুই প্রকার। এক নাম্বার ফেলে তাম, দুই নাম্বার ফেলে নাকেস। ফেলে নাকেস, ফেলে নাকেসের অনেকগুলি প্রকার আছে, আপনাদেরকে বুঝতে হবে আস্তে আস্তে, একসাথে বোঝা যাবে না। ফেলে তাম, ফেলে নাকেস, পরিবর্তন মানে আপনার হওয়া না হওয়ার দৃষ্টিতে আপনার দুই প্রকার। অথবা আপনি এটাকে যদি বলেন যে অন্য কিছু বলতে পারবেন, এটার নাম আপনি বলতে পারবেন আফআলে মুতাসাররিফা, আফআলে গায়রে মুতাসাররিফা। তবে আমরা সেটা পরে বলি, এটা আগে আমার একটু বুঝেন। পরিবর্তন হওয়ার দৃষ্টিতে ফেল দুই প্রকার। এক নাম্বার ফেলে তাম, দুই নাম্বার ফেলে নাকেস। তো ফেলে তাম, ফেলে নাকেস বলতে আপনি কি বুঝেন? দেখেন কিছু কিছু ফেল আছে, যেমন জাহাবা। জাহাবা, এই জাহাবা ফেলটা সব সিগা হবে, মানে ফেলে মাঝে সব সিগা হবে। যেমন জাহাবা, জাহাবা, জাহাবু, জাহাবাত, জাহাবাতা, জাহাবনা, জাহাবতা, জাহাবতুমা, জাহাবতুম, জাহাবতে, জাহাবতুমা, জাহাবতুনা, জাহাবতু, জাহাবনা। আবার এটা ফেলে মুজারে হবে, কি হবে? ইয়াজহাবু, ইয়াজহাবান, ইয়াজহাবুনা, তাজহাবু, তাজহাবান, ইয়াজহাবনা, মানে সব হয়। আজহাবু, নাজহাবু। এবার আমর হবে ইজহাব, নেহি হবে লা তাজহাব, ইসমে ফাইল হবে জাহিবুন। এইভাবে এইভাবে ফেলে তাম ওই ফেলকে বলে যে ফেল এর মাজি হয়, মুজারে হয়, আমর হয়, নেহি হয়, তারপর আপনার ইসমে ফাইল হয়, ইসমে মফুল হয়, মানে সব হয়। এটাকে বলা হয় ফেলে তাম। এবার ফেলে নাকেস কাকে বলে? কিছু কিছু ফেল আছে যে সমস্ত ফেল মাজি হইলে মুজারি হয় না, মুজারি হইলে আমর হয় না, আমর হইলে নেহি হয় না, মানে একটা হইলে আর একটা হয় না। গায়েবের সিগা হইলে হাজরের সিগা হয় না, হাজরের সিগা হইলে মুতাকাল্লিমের সিগা হয় না, মানে এক দিক দেয়া না এক দিক দেয়া কমতি আছে। নাকেস মানেই তো কমতি। যেমন আমি যদি বলি লাইসা, কি বলছি? লাইসা, এটা ফেলে নাকেস। আপনি দেখেন এই লাইসা কিন্তু ফেলে মাজি হয়, যেমন ওয়ালাইসা, ওয়ালাইসা যাকারু কাল উনসা, লাইসা আসছে। আবার এটা লাইসা কিন্তু লাইসাত হয়, ওয়ালাইসাতি, ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, ওয়ালাইসাত। আবার লাস্তা, যেমন লাস্তা মুরসালা, লাস্তু হয়, লাস না হয়, তার মানে এটা ফেলে মাঝের সব সিগা হয়, কিন্তু মুজারে হয় না, আমর হয় না, নেহি হয় না। তাহলে বোঝা গেছে পরিবর্তন হওয়ার দৃষ্টিতে ফেল দুই প্রকার, ফেলে তাম, ফেলে নাকেস। ফেলে তাম পূর্ণ পরিবর্তন, মাজি হয়, মুজারি হয়, আমর হয়, নেহি হয়, গায়েব হয়, হাজির হয়, মুতাকাল্লিম হয়, সব পরিবর্তন। ফেলে নাকেস আংশিক পরিবর্তন, মানে পরিপূর্ণ হয় না, তার নাম হলো ফেলে নাকেস। আলহামদুলিল্লাহ, আমরা এটাও বুঝতে পারলাম। 6 নাম্বার একটু খেয়াল করি, ফেল এর প্রকার। আপনি আসেন যে আপনি আসেন মানে এটাও বলা যায় একই অবস্থা, পরিবর্তন হওয়া বা না হওয়ার দৃষ্টিতে ফেল এর প্রকার। তবে আমি ভিন্ন দৃষ্টিতে বলি, দেখেন, সেটা হলো যে আপনার কর্তা থাকা, মানে কর্ম থাকা না থাকার দৃষ্টিতে একটু বুঝলে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। কর্ম থাকা, এই যে কর্ম, এটা হলো আমাদের মূল কথা। কর্ম থাকা না থাকার দৃষ্টিতে ফেল দুই প্রকার। এক নাম্বার ফি'লুন লাজিমুন, আমি ফেল লিখিনি, শুধু লাজিম লিখছি। দুই নাম্বার ফি'লুন মুতাআদ্দিয়ুন, ফেলে মুতাআদ্দি। খুব খেয়াল করবেন কথাটা। তাহলে ফেলে লাজেম, ফেলে মুতাআদ্দি, এটা আপনি বুঝলে অনেক কিছু বুঝতে পারবেন। ফেলে লাজেম, ফেলে মুতাআদ্দি, এটা আপনার কাকে বলে, বা ফেলে লাজেম ফেলে মুতাআদ্দি বলতে আমরা কি বুঝি? তাহলে কর্ম থাকা না থাকার দৃষ্টিতে ফেল দুই প্রকার, ফেলে লাজেম, ফেলে মুতাআদ্দি। উলামায়ে কিরাম জি দেখেন, আমি যদি বলি যে করিম, করিম পড়ে, আরেকটা প্রশ্ন করি, করিম ঘুমায়। আরেকটা বলি, করিম দেখলো। আরেকটা বলি, করিম হাসে। আমি এখানে কয়েকটা শব্দ লিখছি, একটা হলো পড়ে, আবার ঘুমায়, আবার দেখলো, আবার হাসে। এখানে করিম হইল ফাইল, করিম হইল ফাইল, করিম হইল ফাইল, করিম হইল ফাইল। আপনি এখন প্রশ্ন করবেন কি দ্বারা, কি অথবা কাকে, কি অথবা কাকে, এই দুইটার যে কোনো একটা শব্দ দ্বারা প্রশ্ন করবেন। যদি প্রশ্ন করতে পারেন, কি অথবা কাকে দ্বারা যদি প্রশ্ন করতে পারেন, কি অথবা কাকে দ্বারা যদি প্রশ্নটা করতে পারেন, সেই ক্ষেত্রে হলো আমাদের মূল আলোচনা, আপনি কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করতে পারেন কিনা এটা আপনাকে আগে বুঝতে হবে। যদি আপনি করতে পারেন তাহলে একটা হবে, না করতে পারলে আরেকটা হবে। এবার দেখেন করিম পড়ে, প্রশ্ন করেন করিম কি পড়ে, উত্তর আসতে পারে করিম বই পড়ে। আপনি কিন্তু মানে প্রশ্ন করতে পারছেন, যদিও উত্তর এখানে লেখা নাই। তাহলে করিম পড়ে, করিম কি পড়ে? করিম বই পড়ে। করিম কি পড়ে? করিম কবিতা পড়ে। করিম কি পড়ে? করিম পত্রিকা পড়ে। অনেক কিছু বলতে পারবেন। কাজেই আপনি এখানে করিমকে প্রশ্ন করতে পারছেন, করিম কি পড়ে? করিম বই পড়ে। এবার করিম কাকে পড়ে না প্রশ্ন করতে পারছেন না। আমার দুইটা থেকে যে কোনো একটা দিয়া প্রশ্ন করতে পারলেই চলবে, আমার দুইটাই লাগবে এমন কিছু না, একটা হইলেই চলে। এবার করিম ঘুমায়, প্রশ্ন করেন করিম কি ঘুমায়? না হয় না। করিম কি ঘুমায় মানে হয় না। করিম কাকে ঘুমায়? না হয় না। মানে আপনি করিম ঘুমায় এইখানে প্রশ্ন কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করতে পারলেন না। করিম কি ঘুমায় না বলতে পারলেন না, করিম কাকে ঘুমায় বলতে পারলেন না, তার মানে আপনি এখানে প্রশ্ন করতে পারলেন না। এবার আপনি আসেন, করিম দেখলো, প্রশ্ন করেন করিম কি দেখলো? আপনি বলতে পারবেন করিম পাখি দেখলো। করিম কি দেখলো? করিম সাপ দেখলো। করিম কি দেখলো? করিম আপনার গাছ দেখলো। এবার আপনি কাকে দ্বারা প্রশ্ন করেন? করিম কাকে দেখলো? করিম বকরকে দেখলো। করিম কাকে দেখলো? করিম উস্তাদকে দেখলো। করিম কাকে দেখলো? করিম মানে শিক্ষককে দেখলো। তার মানে এখানে আপনি কি এবং কাকে দুইটা দিয়েই প্রশ্ন করতে পারতেছেন, সুযোগ আছে, এটা সুযোগ আছে। এবার করিম হাসে, প্রশ্ন করেন করিম কি হাসে? না, উত্তর নাই। করিম কাকে হাসে? না, উত্তর নাই। তার মানে আপনি যদি বলেন কোথা থেকে, কখন, কেন, কিভাবে, না, ওই সমস্ত প্রশ্ন করা যাবে না। তার মানে এই যে কর্মকারক যেটা অবজেক্ট বা কর্মকারক, এটা বের করতে হলে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করতে হয়। তাহলে আপনি এখানে বুঝলেন কি যে করিম হাসে, প্রশ্ন করতে পারলেন না। কাজেই যে সমস্ত ফেলকে কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করা যায়, এই যে টিক চিহ্ন যায়, এদেরকে ফেলে মুতাআদ্দি বলে। কি বলে? ফেলুন মুতাআদ্দিউন বলে। আর যে সমস্ত ফেলকে মানে প্রশ্ন করা যায় না, যেমন ঘুমায়, যেমন হাসে, এটাকে ফেলুন লাজিমুন বলে। তাহলে ফেলে লাজিম কাকে বলে? যেই ফেলকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায় না। ফেলে লাজিম কাকে বলে? যেই ফেল এর অবজেক্ট নাই, এই যে ক্রস, এই যে অবজেক্ট নাই, তাকে ফেলে লাজেম বলে। ফেলে মুতাআদ্দি কাকে বলে? যে ফেলকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায় তাকে ফেলে মুতাআদ্দি বলে। যে ফেল এর মানে কর্মকারক আছে, এই যে টিক চিহ্ন আছে, সেটা উল্লেখ থাকুক আর না থাকুক, তাকে ফেলে মুতাআদ্দি বলে। তার মানে যেই ফেলকে মাজহুল করা যায় না তাকে ফেলে লাজেম বলে, যেই ফেলকে মাজহুল করা যায় তাকে ফেলে মুতাআদ্দি বলে। তাহলে ফেল এর বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ফেল এর প্রকার আমাদেরকে বুঝতে হবে। উলামায়ে হযরত দেখেন, তাহলে আমাদের আরো প্রকার আছে, যে সমস্ত প্রকার হয়তো আজকে আর আলোচনা করা যাবে না, কারণ আমাদের ক্লাসটা বেশি লম্বা হয়ে যাবে। দেখেন, এখানে ফেলের আর কি প্রকার আছে? ফেল এর প্রায় 10 রকমের প্রকার আছে। যেমন দেখেন, ফেল, ফেলে সহি, ফেলে গায়রে সহি, যেটাকে আমরা বলে থাকি strong verb, weak verb, strong verb, weak verb. তাহলে ফেলে সহি, ফেলে গায়রে সহি, ফেলের আরো প্রকার আছে। যেমন মনে করেন আপনি বলবেন এমন কিছু ফেল আছে যে সমস্ত ফেল তার ফাইলকে নিয়ে বাক্য পূর্ণ হয়। যেমন আপনি ফেলে লাজেম বলেন আর ফেলে মুতাআদ্দি বলেন। আপনি কি বললেন? মনে করেন আপনি বললেন কি জাহাবা, জাহাবা বাকরুন, ফেল আর ফাইল মিলে শেষ হতে পারে। কিন্তু এমন কিছু ফেল আছে, এমন কিছু ফেল আছে যে সমস্ত আপনার ফেলের মাঝে, যে সমস্ত ফেলের মাঝে আপনার মানে ফাইল নিয়ে বাক্য পূর্ণ হয় না, বরং ফাইল সম্পর্কে একটা সংবাদের প্রয়োজন হয়। যেমন কানা, কানা বাকরুন, এটা কিন্তু এক প্রকার ফেল, কিন্তু এই ফেলের পরে বকরের পরে একটা শব্দ লাগবে, কানা বাকরুন আলিমান, বকর জ্ঞানী, এরকম লাগবে। তাহলে ফেলের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আপনার কি আছে, বিভিন্ন প্রকার আছে, আমরা ধীরে ধীরে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।